বন্ধুরা, ভ্রমণ নাকি মনের খোরাক যোগায়, সেই চিন্তায় আজকে নতুন একটা জায়গায় ভ্রমণে বের হলাম। শেষ পর্যন্ত থাকুন, ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। ভ্রমণের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আমরা সুপ্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, দেখানোর চেষ্টা করতেছি। আসলে ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না, মূল সৌন্দর্যটা হয়তো ফুটিয়ে তোলা সম্ভব না ভিডিওতে। কথার চাইতে বাস্তবটা আরও সুন্দর, এক শৈল্পিক সৌন্দর্য বলা চলে। স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন এই ব্রিজ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ব্রিজের দক্ষিণ প্রান্ত থেকে ব্রিজে উঠতেছি। ব্রিজের দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য, ব্রিজের নির্মাণ শৈলী এক কথায় অভূতপূর্ব। আপনারা অপর প্রান্তের ভিউ দেখানোর চেষ্টা করতেছি। এই ব্রিজটা ডাকাতিয়া নদীর উপর নির্মিত, চাঁদপুর জেলায়। ব্রিজের প্রতিটা বাঁকের সৌন্দর্য আপনাদেরকে বিমোহিত করবে আশা করি। মোটরসাইকেল চালিয়ে ব্রিজে উঠতেছি, ব্রিজের সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে দুপারের প্রাকৃতিক সৌন্দর্যের সাথে নির্মাণ স্থাপনা অসম্ভব একটা সুন্দরের যোগ। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখলে আশা করি ভালো লাগবে। ব্রিজে এসে নামলাম, এখন আপনাদেরকে ব্রিজের দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন শান্ত ডাকাতিয়া নদীর দুতীরে সবুজের সমারোহ, শান্ত স্বচ্ছ নীল জল ডাকাতিয়া নদীর।
দুপাড়ে সবুজের সমারোহ, এক প্রাকৃতিক নৈসর্গ। জেলেদের জাল দেখতেছেন। আসলে প্রকৃতি এই জায়গাটাকে তার নিজ হাতে সাজিয়ে দিয়েছেন। ব্রিজের অপর পারের সৌন্দর্য দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। কি বলবো, আসলে ভাষায় প্রকাশ করা যায় না, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। এত সুন্দর একটা জায়গা, প্রকৃতির সাথে প্রকৌশল নির্মাণ শৈলী। এখানে দুপুরের পর থেকে গভীর রাত পর্যন্ত পর্যটক পর্যটকের আনাগোনা থাকে। যে দুপুরের পর অনেক পর্যটক এসে ইতিমধ্যে ভিড় জমাচ্ছে। এখন ব্রিজের অপর পাশের প্রাকৃতিক দৃশ্য দেখানোর চেষ্টা করছি। দিগন্ত দিগন্তে সূর্য, সে এক অপরূপ দৃশ্য। জেলেদের মাছ ধরা জাল, শান্ত ডাকাতিয়া নদী। আপনারা দেখতেছেন দুশো চোখ যত দূর যায় শান্ত ডাকাতিয়া নদীর দৃশ্য, দুপাড়ে সবুজ গাছপালা ঘেরা বাড়িঘর, ব্রিজের অপর প্রান্ত। চেষ্টা করেছি আপনাদেরকে সম্পর্কে জানানোর জন্য। আপনাদেরকে জানিয়ে রাখি, এই ব্রিজটা হচ্ছে চাঁদপুর সদর থানাধীন ইসলামপুর নামক স্থানে ভাষাবীর এম এ ওয়াদুদ ব্রিজ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নিজের গন্তব্যে চলে যাচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো সুন্দর জায়গায়, দেখানোর চেষ্টা করব প্রাকৃতিক সৌন্দর্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।